Hello, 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 check, hello, hello.
করতে পারেন না এমন কোনো কাজ নেই।
এগিয়ে যায়। আমি স্যালুট, কুর্নিশ কোনোটাই জানাতে ভুলবো না। ধন্যবাদ।
এরপর বলবো মুনমুন সেনগুপ্ত, উনি সঙ্গীত শিক্ষিকা।
হ্যাঁ, সঙ্গীত মনমোহনদের গান শুনবো আমরা।
জুথি।
রিয়েলি উনি ভালো মানে গানের শিক্ষক।
আহ, আমি doctor Narayan Mitra, deputy general manager, Apollo hospital Chennai. প্রত্যেকবারই আসি এই প্রোগ্রামে। আমরা সবাইয়ের তরফ, আহ, ক্লাবের তরফে এই সরস্বতী পুজো উপলক্ষে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তো আজকে আহ, ওনার ডিরেক্টর মিস্টার কিংশুক নস্কর, আহ, সভাপতি, উনি আজকে একটা আহ, আহ, বিষয় মানে একটা থিমের উপরে আমরা এগোচ্ছি, সেটা হচ্ছে একটা শরীর চর্চাই হচ্ছে মূল মন্ত্র। শরীরচর্চা বিভিন্নভাবে হতে পারে, হয় খেলাধুলা, হয় ভালো ডায়েট, হয় ভালো চিকিৎসা। তো যেহেতু আমি একজন মেডিকেল সায়েন্সের মানুষ, আমি সেটাই বলবো যে ভালো চিকিৎসা বা যেটা রোগ হয়েছে সেটা আগে থেকেই ধরা উচিত, তাহলে কি হবে, সুস্থতার পরিচয় হবে। এবং সুস্থ থাকতে হলে ভালো খাওয়া দাওয়া, ডায়েটের দিকেও লক্ষ্য রাখতে হবে। জনসাধারণের কাছে একটাই আবেদন থাকবে যে এখন যেরকম খাবারের প্রতি অনেক রকম ব- মানে অল্টারেশন এসে গেছে, সেইগুলোর থেকে একটু বা- বেঁচে চলতে হবে, তাহলে সুস্থতাটা আরও বাড়বে। আর অ্যাপোলো হসপিটাল চেন্নাই সবসময় তো একটা সুস্থতার প্রতি লক্ষ্য করে। নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো আছে, এনসিডি, তার উপরে আমরা বেশি লক্ষ্য রাখি, কারণ সবগুলোই আছে আমাদের লাইফস্টাইল ডিজিজের উপরে। লাইফস্টাইল মডিফিকেশন, কার্ডিও, ক্যান্সার বলুন, অস্টিও আর্থারাইটিস বলুন, সেই জন্য শরীর চর্চা করে সুস্থ জীবন থাকাটাই হচ্ছে মানুষের কাছে আমাদের একটা চিরন্তন আবেদন।
মোবাইলটাকে আমরা ইউজ করছি, ওটাকে ব্যবহার করতে পারছি না। ব্যবহার আর বহন দুটোর মধ্যে পার্থক্য থাকে। যে সিকিউরিটি আমাদের নেওয়া দরকার বা সচেতনতার দরকার আছে সেটা আমরা জানছি না, যার ফলে অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে আর্থিকভাবে, সামাজিকভাবে, আমাদের সম্মানগতভাবে। তারপরে কী হচ্ছে, মানসিক স্বাস্থ্য কিন্তু প্রচণ্ড রকম হ্যাম্পার হচ্ছে। মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে না।
ডক্টর সমজিৎ হালদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তাহলে সুস্থ জীবন পেতে গেলে মানসিক স্বাস্থ্য এবং হচ্ছে শারীরিক স্বাস্থ্য দুটোরই দরকার।
ডেন্টাল dental surgeon doctor Samajit হালদারকে মঞ্চে আসার জন্য
তো সেই জন্যই আসা, যাতে সচেতন হতে পারে, crime কমতে পারে। সচেতনতাই ক্রাইম কমানোর একমাত্র উপায়, এছাড়া কোনো উপায় নেই।
আমাদের বিশেষ বলার কিছু নেই, আমরা তো প্রতি বছরই করে থাকি এবং আমাদের এই সকল সদস্যরা সবাই একসাথে থেকে যে সবার পাশে দাঁড়িয়ে, মানে সবাই সবার পাশে দাঁড়িয়ে থেকে যে এত বড় একটা অনুষ্ঠান করে, এবং আমরা প্রতি বছরই, হ্যাঁ দিদি, আমরা প্রতি বছরই হেলথ ক্যাম্প এবং নানান জায়গায় আমাদের তরফ মানে ক্লাবের তরফ থেকে গিয়ে বস্ত্রদান, মানে শুধু এখানে বস্ত্রদান না, আমরা নানান জায়গায় গিয়েও দিই। এবং রাত্রেবেলা যারা রাস্তায় অনেকে খেতে পারেন না, মানে অনেকে ক্ষুধার্ত অবস্থায় থাকে, তাদেরকে গিয়েও আমরা বা খাবার।
আজকে কোন কোন অনুষ্ঠানগুলো থাকছে?
আজকে সপ্তক ইউথ কোয়ার যারা হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের বড় বড় যারা আধিকারিক আছেন তাদের একটা টিম, সোনারপুরে ওদের টিম এখানে প্রোগ্রাম করছে।
আমরা সপ্তক ইউথ পক্ষ থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি।
পরীক্ষিতওয়ালা আসছেন, ইন্সপেক্টর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় উনি আমাদের এখানে সন্ধ্যা প্রদান করছেন।
এবারে আমরা রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি আরম্ভ করছি, প্রেমের জোয়ারে এই গানটি দিয়ে।
এবং বিটিং ব্লিংস বলে একটা হিন্দি ইংলিশ ব্যান্ড, তারা হচ্ছে খড়গপুর আইআইটির সমস্ত টপাররা একটা ব্যান্ড করেছে, তারা আমাদের।
নমস্কার, আমি শিখা এলা দাস। আজকে চলে এসেছি আমরা সবাই ক্লাবের কালচারাল প্রোগ্রামে। এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন কিংশুক নস্কর, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। তো এখানে এসে খুব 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 ভালো লাগছে। মনে হচ্ছে যে যদি না আসতে পারতাম মিস করে যেতাম, কারণ এরকম কালচারাল প্রোগ্রাম এখন খুব কম দেখা যায়। তো ভীষণ ভালো লাগছে, প্রোগ্রাম এনজয় করছি। আপনারাও আসুন, এরকম করে এনজয় করুন।